বন্ধুরা, গরমে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে শশার ফেস প্যাক এবং শশার সিরাম আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটি ঘরোয়া হোম রেমেডি। তো চলো কিভাবে আমি শশার ফেস প্যাক এবং শশার সিরাম বানাবো তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এখানে একটা দেখো ঘষুনি মেশিন নিয়ে নিয়েছি আর শশাটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো আমি ঘষুনি মেশিন দিয়ে ঘষবো। তো যেহেতু আমি এখানে দুটো জিনিস বানাবো তো সেই জন্য আমি এখানে ঘষুনিটাই ব্যবহার করছি। তো তোমরা চাইলে যদি শুধু ফেস প্যাক বানাও তাহলে তোমরা মিক্সচারে তোমরা একেবারে গ্রাইন্ড করে নিতে পারো। তো দেখো এখানে সুন্দরভাবে আমি শশাটাকে ঘষে নিচ্ছি। আর বন্ধুরা, এই উপকরণটা বানানোর জন্য আমাদেরকে শশার খোসা সমেত এখানে ঘষে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি পুরো গোটা শশাটাকেই এখানে ভালো করে ঘষে নিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে একটা বাটির মধ্যে চা চাকার ছাঁকনি দিয়ে আমি ভালো করে শশার রসটা বের করে নিচ্ছি। তো এভাবে আমি ছাঁকনি দিয়ে পুরো রসটা বের করে রেডি করে নেব। তো বন্ধুরা এখানে দেখো একটা বাটির মধ্যে আমি দু চামচের মতো নারকেল তেল নিয়ে নিলাম। আর তোমরা অবশ্যই এই নারকেল তেলটাই ব্যবহার করবে যেটা আমি নিয়েছি। তো এটা সহজেই বাজারে কিনতে পাওয়া যায়। আর এখন দেখো আমি ফ্রিজের মধ্যে তেলটা রেখে দিলাম, পাঁচ থেকে সাত মিনিটের মতন জমতে দেব। তো বন্ধুরা দেখো এখানে আমি শশার রসটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন প্রত্যেকটা জিনিস মেশাবো শশার রসের সাথে। তো দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি লেবুর খোসার যে ডাস্ট হয়, ডাস্ট পাউডার হয়, তো সেটাই আমি নিয়ে নিয়েছি। তো এটা হলো কমলা লেবুর খোসার যে পাউডার হয় সেটা। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো বন্ধুরা, কমলা লেবুর খোসার ডাস্ট পাউডার আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিয়েছি ফ্রিজে রাখা নারকেল তেল। আর এটা দেখো খুব সুন্দর জমেছে। তো এটা বেশি জমতে দেওয়া যাবে না, তো হালকা একটু জমে গেলেই এটাকে বের করে নিতে হবে। আর বন্ধুরা, নারকেল তেল আমাদের ত্বককে অনেকটাই কোমল করতে সাহায্য করে। আর এখন দিয়ে দিচ্ছি দেখো অ্যালোভেরা জেল। তো এখানে আমি দু চামচের মতন অ্যালোভেরা জেল দেব। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। তো আমাদের স্কিনটাকে অনেকটাই ব্রাইটনেস করে এবং ত্বকের যে দাগ ছোপ থাকে সেগুলো দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি একে একে উপকরণগুলো দিয়ে ভালো করে চামচ দিয়ে দেখো চামচের সাহায্যে গুলে নিচ্ছি।
আর আমার ঘরে একটাই ভিটামিন ই ক্যাপসুল ছিল, তো সে কারণে আমি এখানে একটা দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে দু থেকে তিনটে দিতে পারো। আর বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য অনেক উপকারী একটা ক্যাপসুল। তো দেখো, এটার ভিতরে যে তেলের মতন একটা জিনিস থাকে, তো সেটাই আমি বের করে দিলাম। তো এখন দেখো ভালো করে আমি মিশ্রণটাকে গুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে দুটো বাটির মধ্যে রসটাকে আলাদা করে নেব, তার কারণ আমি একটা দিয়ে বানাবো ফেস প্যাক আর একটা দিয়ে বানাবো সিরাম। তো সে কারণে দেখো আমি রসটাকে দুভাগে ভাগ করে নিলাম। তো এখানে আমি ছোটো বাটির রসটাকে আলাদা করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, শশার রসের সাথে আমি এখন যে শশাটা আমি রেখেছিলাম চিপড়ানোর পর যে শশাটা ছিল, তো সেই শশাটা আমি দেখো এখন এই শশার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা আমি এখন মিক্সচারে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি মিক্সচার মেশিনে শশাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। শশা আর শশার রস দুটোই ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। আর দেখো সুন্দর একটা ফেস প্যাক এখানে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, ফেস প্যাক বানাতে গেলে আমাদের মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করে নিতে হবে, না হলে ফেস প্যাকটা ভালো করে তৈরি হবে না। তো বন্ধুরা, ঘষুনি দিয়ে ফেস প্যাক তৈরি করতে গেলে শশাটা একটু দানা দানা থাকবে, সে কারণে ভালো ব্লেন্ডও হবে না আর ফেস প্যাকটাও ঠিকঠাক তৈরি হবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, ভালো করে ধোয়া একটা কন্টেনার আমি নিয়ে নিয়েছি। আর এখন দেখো ফেস প্যাকটা আমি এই কন্টেনারের মধ্যে রেখে দেব। তো এটা মোটামুটি ফ্রিজে আমি দশ থেকে বারো দিনের মতন রেখে দেব। তো বন্ধুরা, আমি এখন শশার রসের মিশ্রণের মধ্যে দেখো এক চামচের মতন গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। তো শশার রসের সাথে গোলাপ জলটা মিশালে সুন্দর একটা গন্ধ বেরায়, তো সে কারণেই আমি এখানে দিয়ে দিলাম গোলাপ জল। তার সাথে আমাদের স্কিনেরও অনেক উপকার গোলাপ জল, তো সে কারণে আমি এখানে গোলাপ জলটাই ব্যবহার করলাম। তো এখন একটা স্প্রে বোতলের মধ্যে দেখো আমি সিরামটা ঢেলে নিয়েছি। তো আমি ফেস প্যাক আর সিরাম দুটোই আমি ফ্রিজে দশ থেকে বারো দিন স্টোর করে রাখতে পারবো। তো যেহেতু এখন গরমকাল, তো ফ্রিজে না রাখলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, তো সে কারণে আমি ফ্রিজে রেখে ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে বেসন, আর তার সাথে আমি এখানে দেখো গোলাপ জল ব্যবহার করছি। তো তোমরা চাইলে এমনি ঘরের যে জল থাকে সেই জলও তোমরা প্লেন জলও ব্যবহার করতে পারো, আবার তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো। তো তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে তোমরা ঘরে থাকা জলই তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো আমি আঙুলের সাহায্যে এখন ভালো করে গুলে নিচ্ছি। তো বন্ধুরা, দু আঙুলের সাহায্যে দেখো আমি বেসনটাকে মুখে ভালো করে মেখে নেব। আর এটা মোটামুটি এক থেকে দু মিনিটের মতন রেখে তারপর মুখটাকে ক্লিন করে নিতে হবে। আর বেসন আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, আমাদের স্কিনের ময়লা দূর করতে সাহায্য করে, আমাদের যে লোমকূপে ময়লা থাকে তো সেগুলো তুলতে সাহায্য করে বেসন। তো বন্ধুরা, বেসন আমাদের স্কিনটাকে অনেকটাই ব্রাইটনিং করতে সাহায্য করে। তো আমি এখন এক থেকে দু মিনিটের মতন রেখে তারপর জল দিয়ে মুখটাকে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি শশার ফেস প্যাকটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন শশার ফেস প্যাকটা ভালো করে মুখে ম্যাসাজ করে নেব। তো এটা মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন মুখে রাখবো, রেখে একটু শুকিয়ে নিয়ে তারপর জল দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, শশার ফেস প্যাক এবং শশার সিরাম আমাদের স্কিনের রোদে পড়া দাগ ছোপ বলিরেখা দূর করতে সাহায্য করে এবং আমাদের স্কিনটাকে অনেকটাই পরিষ্কার করতে সাহায্য করে। আর গরমকালে আমাদের এই শশার ফেস প্যাকটা অত্যন্ত একটা সুন্দর প্রয়োজনীয় একটা জিনিস। তো এটা আমরা মোটামুটি দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, বিশেষ করে আমাদের যে কালো দাগ থাকে চোখের চারপাশে, তো সেটা তুলতে সাহায্য করে শশার রস। তো এখানে দেখো আমি কুড়ি মিনিটের মতন রেখে তারপর জল দিয়ে মুখটাকে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমার স্কিনের তফাৎ তোমরা বুঝতেই পারছো আগে আর পরে। তো দেখো এখন কতটা গ্লো করছে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করব। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।